সত্যি কথা বলতে আমি কোত্থেকে শুরু করব সঠিক বুঝতে পারছি না। আজকে আমি আপনাদের তিনটা ভিডিও দেখাবো, যেগুলো দেখার পর আপনার মনে একটাই প্রশ্ন আসবে যে দুনিয়া কোন দিকে যাচ্ছে। এই ভিডিওটা একবার দেখুন।
He's getting bigger. See?
Oh, honey, that's wonderful.
Kicking like crazy.
He's listening. Put your hand on your tummy and hum to him. You used to love that.
এক মিনিট, আমি জানি ভিডিওটা আপনার কাছে বিশেষ কিছু বলে মনে হচ্ছে না। আপনার কাছে মনে হচ্ছে এখানে একটি মেয়ে তার মায়ের সাথে তার গর্ভাবস্থা নিয়ে কথা বলছে, এখানে খারাপ তো কিছুই নেই। এবার কষ্ট করে এই ভিডিওটা একবার দেখেন।
Hi, Grandma.
Hey, Charlie. How was school today?
It was really fun. I made this crazy shot in basketball.
I don't really care that much about basketball.
এবারও আপনি ঠিক একই কথা বলবেন যে এই ভিডিওতেও তো কোনো সমস্যা নাই, এখানে একজন দাদি তার নাতির সাথে ভিডিও কলে কথা বলছে। এটাও আপনার কাছে খুব স্বাভাবিক মনে হতে পারে। কিন্তু এখন আমি যে ভিডিও ক্লিপটি আপনাদের দেখাবো, এটা দেখার পর আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে।
I just need a quick video.
Is this like an audition or something?
<laughs> No, Mom. Just 3 minutes.
You need my best side?
Can I see another one?
<laughs> I can play the piano.
She's so talented.
I am. I'm your mother after all.
মূলত এটি হচ্ছে একটি AI powered app, যার নাম হচ্ছে টু ওয়াইন, যে অ্যাপটি আপনাকে আপনার মৃত বাবা মা বা আপনার যে কোনো প্রিয়জনের সাথে তার মৃত্যুর পরে কথা বলিয়ে দিতে পারবে। আপনাকে জাস্ট এই অ্যাপটি ব্যবহার করে আপনার প্রিয়জনের 3 মিনিটের একটি ভিডিও রেকর্ড করতে হবে। এরপর তারা মারা যাওয়ার পর, তারা এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর AI তাদের কণ্ঠস্বর এবং ব্যক্তিত্ব বজায় রেখে আপনার সাথে কথা বলতে থাকবে। আপনি যখনই চাইবেন তখনই আপনার সন্তানরা এই AI এর মাধ্যমে তার দাদা বা দাদির সাথে কথা বলতে পারবে। তবে একটা বিষয় আমরা সবাই খুব ভালো করেই জানি, যখন দাজ্জাল আসবে তখন সে আপনার সাথে আপনার মৃত বাবা মার দেখা করাবে। আপনি একবার কল্পনা করে দেখতে পারেন যে পৃথিবীটা এখন কোন দিকে যাচ্ছে, প্রযুক্তির নামে আমাদের কি খাওয়ানো হচ্ছে। যখন আমরা আমাদের একজন প্রিয় ব্যক্তিকে হারাই তখন আমরা একটা মানসিক আঘাত পাই। তখন সেই শোক মোকাবেলা করার সঠিক উপায় হলো এটা মেনে নেয়া যে আমার প্রিয় ব্যক্তিটি মারা গেছেন এবং সে আর কখনোই ফিরবেন না। কিন্তু এই ধরনের প্রযুক্তি আপনাকে ক্রমাগত আপনার প্রিয়জন হারানোর মানসিক আঘাতের মধ্যে আটকে রাখবে। এরপর এই মানসিক আঘাত এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে চলে যাবে। তবে এখন আমি আপনাদের যে কথাটি বলবো এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার শর্ট ফর্ম হচ্ছে AI, এটাকে আমরা AI এভাবেও লিখতে পারি, মানে এক চোখ। আর এক চোখ কি রিপ্রেজেন্ট করে? এক চোখ রিপ্রেজেন্ট করে দাজ্জালকে। আমি জানি এখন অনেকেই আমাকে ব্যাকডেটেড বা আউটডেটেড বলে উড়িয়ে দেবেন, কিন্তু একবার ঠান্ডা মাথায় চিন্তা করবেন।
আমাদের জন্য যে জিনিসগুলো হারাম করা হয়েছে, ঠিক সেই জিনিসগুলো আমাদের সামনে এতটাই স্বাভাবিক করা হয়েছে যে আমরা এখন সুদ, ঘুষ, মিউজিকের মতো হারাম থেকে আমাদের সন্তানদের দূরে তো থাকতে বলি না, উল্টো আমরা আমাদের সন্তানদের এটা বলি, এই যুগে এরকম একটু একটু না করলে জীবনে বড় হওয়া যাবে না। আমি আপনাদেরকে প্রযুক্তি বা AI থেকে দূরে থাকতে বলছি না, তবে আমার মতে এই AI এবং প্রযুক্তির নামে আমাদের কাছে যা বিক্রি করা হচ্ছে বা আমাদের যা খাওয়ানো হচ্ছে তা সব কিছুই আমাদের জন্য বা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য ভালো নয়।